সুপ্রিম নির্দেশ, আর সেই সুপ্রিম নির্দেশে হিসেব নিকেশ রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএর 25% 4 সপ্তাহের মধ্যে মিটিয়ে দিতে হবে, নির্দেশ সুপ্রিম কোর্টের। আর এর জন্য রাজ্য সরকারের খরচ কত হবে? 10,000 কোটিরও বেশি। আগামী অগস্টে শীর্ষ আদালতে এই মামলার চূড়ান্ত শুনানি।
রাজ্য সরকারি কর্মীদের বকেয়া DA মামলা শুক্রবার সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চ নির্দেশ দেয়, অন্তত 25% বকেয়া DA 4 সপ্তাহের মধ্যে মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। বকেয়া ডিএর বাকি অংশ নিয়ে চূড়ান্ত শুনানি হবে অগাস্টে।
25% রিলিজ করতে বলেছে Supreme Court, subject to the result of SLP. DA মামলায় এক ধাপ তো আমরা ডেফিনেটলি এগোলাম, মানে খুব কুইকলি আমরা রেসপন্স পেলাম এবং এগোলাম। আগামী দিনে যাতে পুরোটা নিয়ে লড়াই করা যায় এবং আইনি অধিকার যেটা কর্মচারীদের সেটা প্রতিষ্ঠা হয়, সেই লক্ষ্যে আমাদের লড়াই করতে হবে।
রাজ্য সরকারি কর্মীদের বকেয়া DA নিয়ে প্রথমে কলকাতা হাইকোর্টে মামলা হয়, তারপর সেই জল গড়ায় সুপ্রিম কোর্টে। এদিন শুনানিতে বিচারপতি সঞ্জয় করোল বলেন, DA মামলায় ট্রাইব্যুনাল কোর্ট, হাইকোর্টের ডিভিশন বেঞ্চ সব আদালতের রায় খতিয়ে দেখা হয়েছে। সব ক্ষেত্রেই DA মিটিয়ে দেওয়ার পক্ষে রায় দেওয়া হয়েছে। রাজ্যের আইনজীবী অভিষেক মনু সিংভি জানান, 50% বকেয়া DA মানে 20,000 কোটি টাকা। এত বড় অঙ্কের টাকা মেটাতে রাজ্য সরকারের কোমর ভেঙে যাবে। তাই বকেয়া DA মেটানোর শতাংশের হারটা বিবেচনা করে দেখা হোক। এরপর দুই বিচারপতির বেঞ্চ জানায়, অন্তত 25% বকেয়া DA 4 সপ্তাহের মধ্যে মিটিয়ে দিতে হবে রাজ্য সরকারকে। বকেয়া ডিএর বাকি অংশ নিয়ে চূড়ান্ত শুনানি হবে অগাস্টে।
আজকে আদালত প্রথমেই যেটা বলছিলেন যে মামলা আমরা খারিজ করে দেবো। তবে সরকারের পক্ষ থেকে অনেক বিভিন্ন যুক্তি খাড়া করার চেষ্টা করছিলেন। তখন বলছে ঠিক আছে, তাহলে তোমরা আপাতত 50% বকেয়া টাকা দাও, তারপরে মামলা শুনবো। হুজুর আমাদের টাকা নেই, টাকা নেই, টাকা নেই। বিচারপতিরা বললেন সেটা কোনো যুক্তি নয়, ঠিক আছে আপাতত 25% জমা দাও। হাইকোর্টে যেমন নির্দেশ দেওয়া আছে, যেমন সময়সীমা বলা আছে, তার মধ্যে দিতে হবে। হাইকোর্টে রায় পর্যন্ত যত DA ছিল, যত বকেয়া DA, তার 25%।
রাজ্য সরকারি কর্মী এবং পেনশনভোগীদের সংখ্যা প্রায় 10 লক্ষ। তাদের DA বকেয়া রয়েছে 2009 সালের 1 জুলাই থেকে 2019 সালের 1 জানুয়ারি পর্যন্ত। এই বকেয়া ডিএর পরিমাণ 34%, যা 40,000 কোটি টাকার বেশি। অর্থ দপ্তরের হিসেব অনুযায়ী শীর্ষ আদালতের এদিনের নির্দেশ মেনে 25% বকেয়া DA মেটাতে 10,000 কোটি টাকারও বেশি খরচ হবে।
জাজরা বলেছেন 25% আপাতত রিলিজ করুন, যতদিন না এর শুনানি হচ্ছে ততদিন দিয়ে যেতে হবে। আনন্দিত না হলেও দুঃখিত নই, মোটামুটি খুশি আমরা যে আপাতত একটা রিলিফ পাওয়া গেছে। জয়ের জন্য যে লড়াই আমাদের, সেই লড়াইয়ের একটা দিশা আমরা দেখতে পেয়েছি।
কেন্দ্রীয় সরকার এত আর্থিক বঞ্চনা, সব রকমের টাকা আটকে দিয়েছে, তারপর তার উপরে একটা এক্সট্রা বার্ডেন এটা পড়ছে। কিন্তু আমি বলি, আমার নেত্রী সবসময় ডিএ আগেও দিয়েছেন, এখনও দিচ্ছেন, ভবিষ্যতেও দেবে।
এখন রাজ্য সরকারি কর্মীদের 18% হারে ডিএ দেওয়া হয়, আর কেন্দ্রীয় সরকারি কর্মীদের প্রাপ্ত ডিএর হার 55%। কেন্দ্র এবং রাজ্যের ডিএ ফারাক 37%। এদিনের সুপ্রিম কোর্টের রায়ের সঙ্গে এই ফারাকের কোনো সম্পর্ক নেই, কারণ এদিনের রায় পঞ্চম বেতন কমিশনের বকেয়া ডিএ মেটানো নিয়ে। News18 Bangla.
বৃহস্পতিবার উত্তপ্ত বিকাশ ভবন, শুক্রবারও হাওয়া গরম। পুলিশের কর্তারা সাংবাদিক বৈঠকে পাল্টা চাকরিহারা বিক্ষোভকারীদের চড়া সুর।
সুপ্রিম রায়ে প্রায় 26,000 চাকরি বাতিল। এসএসসির চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীরা বৃহস্পতিবার বিকাশ ভবনে বিক্ষোভ দেখান। এ নিয়ে তুলকালাম হয়। পরিস্থিতি সামাল দিতে কি ছিল পুলিশের ভূমিকা?
আমরা যতটুকু মিনিমাম বল প্রয়োগ করা সেটুকু করা হয়েছে। We are not অসহায়, আমরা সংযত ছিলাম, কারণ আমরা যারা চাকরি হারিয়েছেন তাদের বেদনা বুঝি।
19 জন আমাদের পুলিশ কর্মী আহত হয়েছেন এবং যাদের যাদের উস্কানিতে আন্দোলনকারীদের একাংশ যারা আমরা চিহ্নিত করছি সিসিটিভি ফুটেজ দেখে, যারা এই বিশৃঙ্খলায় অগ্রণী ভূমিকা নিয়েছেন এবং ভাঙচুর করেছেন, উস্কানি দিয়েছেন, পুলিশকে মেরেছেন, সেই ফুটেজও আমাদের কাছে আছে। তাদের বিরুদ্ধে আমরা প্রয়োজনীয় আইনি পদক্ষেপ নিশ্চয়ই নেব।
আন্দোলনের আসল কারণ যদি খতিয়ে দেখতে হয় তাহলে এই পুলিশ কর্মীকে তৃণমূলের যে সমস্ত গলিতে গলিতে চাকরি বিক্রি হয়েছে, যারা চাকরি বিক্রির টাকা গ্রহণ করেছে তাদের বাড়ি থেকে আন্দোলনটা শুরু করুক, সেখানে খতিয়ে দেখুক হবে।
পুলিশ সংযত থেকে বারবার তাদের অনুরোধ করে যে শান্তিপূর্ণভাবে কর্মসূচি চালিয়ে যেতে। সচেতনভাবে কিছু করেনি, কারণ আন্দোলনকারীরা তারা চাকরি হারিয়েছেন, তাদের আবেগের প্রতি পূর্ণ সহানুভূতি, পূর্ণ সম্মান পুলিশ দেখিয়েছে।
পুলিশ সহানুভূতিশীল কেন হবে না? সহমর্মী দেখাবো আর সাথে বল প্রয়োগ করব, দুটো একসাথে চলতে পারে না।
বলপ্রয়োগ করার কোনো ধরনের উদ্দেশ্য আমাদের ছিল না। করার উদ্দেশ্য থাকলে সেটা গেট ভাঙার সময় করে দেয়া হতো। বার করার প্রক্রিয়ায় যেটুকু বলপ্রয়োগ করতে হয়েছে সেটুকু হয়েছে। তো শান্তিপূর্ণ আন্দোলনের নামে আমি 500-600 লোককে সারা রাত অবরুদ্ধ করতে পারি না। This is not the way to protest, absolutely unacceptable. প্রত্যেকটি প্রোটোকল মানা হয়েছে, অডিও ক্লিপিং আছে, ভিডিও ফুটেজ আছে।
আমাদের চাকরি যাচ্ছিল বা গিয়েছে সেটা প্রোটোকল মেনে হয়নি। পুলিশ অফিসার ইনজুর্ড হয়েছে, পা ভেঙেছে, এক্স রে ব্যাপার দিব দেখাতে বলুন, আমাদের ভেঙেছে। কারো রেটিনা ক্ষতিগ্রস্ত হয়েছে পুলিশ অফিসারে, দেখাতে বলুন, আমাদের হয়েছে।
ওই বিকাশ ভবন চত্বরে 55টি সরকারি অফিস আছে, নানা গুরুত্বপূর্ণ দফতর আছে, সেখানে প্রায় 500-600 কর্মী তারা ওখানে কাজ করেন। তারা সন্ধ্যের পর বেরোতে চান। পুলিশ বারবার মাইকিং করেছে, তারপরেও তারা অনড় থাকেন, না আমরা বেরোতে দেব না। ভেতরে যারা অবরুদ্ধ ছিলেন তাদের থেকে প্যানিক কল আসতে থাকে। একজন সন্তান সম্ভবা মহিলা ছিলেন, অসুস্থ বোধ করছিলেন, তিনি বাড়ি যেতে চাইছিলেন। মাইকে বারবার অ্যানাউন্স করি, বিনা দোষে আটকে আছেন, তাদের বাড়ি ফিরতে দিন। তারপর আমরা চেষ্টা করি পুলিশ দিয়েই রাস্তার অর্ধেক অংশ সেটাকে ভাগ করে নিয়ে যাতে তারা বেরোতে পারেন। তখন পুলিশের ওপর চড়াও হয়, যারা বেরোচ্ছিলেন তাদের ধাক্কাধাক্কি করা হয়।
টোটালি মিথ্যা কথা। আমরা এমন নয় যে আমরা কারো অসুবিধা করছি, যারা ভিজিটর আছে আমরা স্পষ্ট বলেছিলাম প্রত্যেককে আমরা বের করে দেবো।
News 18 Bangla.
বিক্ষোভ, ধস্তাধস্তি, রক্তারক্তি, চাকরিহারা শিক্ষকদের আন্দোলনে তুলকালাম। বৃহস্পতিবার দিনভর উত্তপ্ত ছিল বিকাশ ভবন।
সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি গিয়েছে। শিক্ষক ও শিক্ষাকর্মী মিলিয়ে চাকরি খুইয়েছেন প্রায় 26,000। সেই সব চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীদের বিক্ষোভ, যার জেরে বৃহস্পতিবার বিকাশ ভবনে তুলকালাম। হাতাহাতি থেকে ধস্তাধস্তি, রক্তাক্ত হন উর্দিধারী থেকে বিক্ষোভকারী। বিকাশ ভবনের সামনে বিক্ষোভ শুরু করেন চাকরিহারা শিক্ষক ও শিক্ষাকর্মীরা। পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের বচসা হয়, দফায় দফায় বচসা। বিকাশ ভবনের সামনের গেট ভেঙে ভেতরে ঢোকেন বিক্ষোভকারীরা। বিকাশ ভবন চত্বরে যান তৃণমূল নেতা তথা বিধাননগর পুরসভার চেয়ারম্যান সব্যসাচী দত্ত। তিনি যেতেই পরিস্থিতি উত্তপ্ত হয়। সব্যসাচীর গাড়ি ঘিরে বিক্ষোভ দেখানো হয়। নেতার অনুগামীরা মারধর করেন বলে অভিযোগ। সব্যসাচী দত্তকে ঘিরে এই উত্তেজনার মাঝেই বিকাশ ভবনে যান বিধাননগরের পুলিশ কমিশনার মুকেশ।
গেট টপকে বিকাশ ভবনে ঢোকেন একদল বিক্ষোভকারী। রাজ্যের অন্যতম গুরুত্বপূর্ণ প্রশাসনিক বিল্ডিং বিকাশ ভবন। শিক্ষা দপ্তর ছাড়া আরও অনেক দপ্তরের অফিস রয়েছে। নানা কাজে রোজ অনেকে আসেন। এসএসসি চাকরিহারাদের বিক্ষোভের জের এরকমই অনেকে ভিতরে আটকে পড়েন, কারণ গেটে তালা দিয়ে দেন বিক্ষোভকারীরা। বিকাশ ভবনের ভিভিআইপি গেটের ওপরের জানলা থেকে ঝাঁপ দিয়ে বাইরে আসার চেষ্টা করেন এক মহিলা। দোতলা থেকে ঝাঁপ দিয়ে জখম হন।
হুট করে গেট আটকে দিয়ে কত মানুষের ঘরে কত অসুস্থ মানুষ আছে। আমার মা অসুস্থ আছে, সেটা অনেক আগেই বলেছে ওনাদেরকে।
জানলা থেকে ঝাঁপ দেন এক পুলিশ কর্মীও।
আমাদের ডিউটি শেষ হয়ে গেছে, বাইরে থেকে তালা মেরে দিয়েছে। আমার বাড়িতে 3 বছরের বাচ্চা আছে, আমার যাওয়ার পথে ওষুধ নিয়ে যাওয়ার কথা ছিল।
বৃহস্পতিবার দুপুর থেকে শুরু হয় চাকরিহারাদের আন্দোলন। বিক্ষোভ, স্লোগান, বচসায় উত্তপ্ত ছিল বিকাশ ভবন চত্বর। সরকারি অফিসের সামনে বিক্ষোভ, প্রচুর পুলিশ মোতায়েন করা হয়। সন্ধ্যের আগে পর্যন্ত পুলিশকে বাধা দিতে দেখা যায়নি। তবে দুপুর থেকে পুলিশ মাইকিং শুরু করে। বিক্ষোভকারীদের সামাল দিতে রাস্তায় লাঠির বাড়ি মারে পুলিশ। রাতের দিকে পরিস্থিতি গরম হয়। পুলিশ সাইরেন বাজায়। বিক্ষোভকারীদের মধ্যে থেকে একজন পুলিশকে জুতো দেখান। বিক্ষোভ সামাল দিতে গেলে আক্রান্ত হন উর্দিধারীরা, পুলিশকে মারা হয়। কেউ কেউ পুলিশের লাঠি কেড়ে নেওয়ারও চেষ্টা করেন। পাল্টা তখন লাঠি ওঠায় পুলিশ। পুলিশের সঙ্গে বিক্ষোভকারীদের ধস্তাধস্তি শুরু হয়ে যায়। বিক্ষোভকারীদের কয়েকজন জখম হন। উর্দিধারীদেরও রক্ত ঝরে। বিকাশ ভবনের ভেতরে আক্রান্ত এক পুলিশ কর্মী কোন রকমে পাঁচিল টপকে বাইরে আসেন। বিকাশ ভবনে আটকে পড়া কর্মীদের একাংশকে অন্য গেট দিয়ে বের করে পুলিশ।
রাত ৯টাতেও বিকাশ ভবনে অনেক কর্মী তখন তালাবন্দি। বিকাশ ভবনের তিনটি গেটে বিক্ষোভকারীরা তালা ঝুলিয়ে দেন। সেই তালাগুলি ভাঙে পুলিশ। পুলিশের উদ্যোগে আটকে থাকা কর্মীরা বাইরে বেরোন। কেউ কেউ গেট টপকে বিকাশ ভবনের বাইরে যান।
বারবার অনুনয় বিনয় করা সত্ত্বেও যে ওনারা গেট খোলেননি এবং অকথ্য ভাষা এবং যেই সব ভাষা বলেছে সারাক্ষণ ধরে বিকাশ ভবন চত্বরে দাপিয়ে বেড়েছে, এটা এক ধরনের গুন্ডামি।
স্টাফকে যখন বের করা হচ্ছিল তাদেরকে আরও ভিতরে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, তারপরেও যখন পারেনি তারপরে প্রশাসন ওটা করতে বাধ্য হয়েছে, নাহলে স্টাফরা এখান থেকে কেউ বেরোতে পারতো না।
বিকাশ ভবনে যান বিধাননগর পুলিশের ডেপুটি কমিশনার অনিশ সরকার। দেখেন কোন কর্মী বিকাশ ভবনের ভেতরে আটকে রয়েছেন কিনা। News18 Bangla.
আমরা দেখলাম গতকাল দিনভর উত্তপ্ত ছিল বিকাশ ভবন, আর গতকালের এই ঘটনা নিয়ে রাজনৈতিক তরজা।
সুপ্রিম রায়ে প্রায়
সারাদিন।